মুর্শিদাবাদটা আমি নিজে গিয়েই দেবো।
এরা মুখ্যমন্ত্রীর 10 লাখ টাকা প্রত্যাখ্যান করেছে।
সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি মুর্শিদাবাদের মানুষ গ্রহণ করবে না।
মুখ্যমন্ত্রীর ঘোষণা করা আর্থিক সাহায্যের প্রস্তাব ফেরালেও বিরোধী দলনেতার সাহায্য নিল মুর্শিদাবাদের নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের পরিবার। 12ই এপ্রিল ধুলিয়ানের জাফরাবাদে নৃশংস ঘটনার সাক্ষী হয় দাস পরিবার। বাড়ি থেকে হিড় হিড় করে টেনে নিয়ে গিয়ে কুপিয়ে থেঁতলে খুন করা হয় বাবা হরগোবিন্দ দাস ও ছেলে চন্দন দাসকে। সেই ভয়ঙ্কর হত্যাকাণ্ডের 2 সপ্তাহ পর কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে শামশেরগঞ্জের জাফরাবাদে গিয়ে আক্রান্তদের সঙ্গে দেখা করলেন Suvendu Adhikari. তাকে সামনে পেয়ে কান্নায় ভেঙে পড়লেন নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের পরিবারের সদস্যরা। আক্রান্ত পরিবারকে সান্ত্বনা দেওয়ার পাশাপাশি মুর্শিদাবাদ দাঙ্গায় এনআইএ তদন্তের কথা বললেন বিরোধী দলনেতা।
এনআইএ তদন্ত চান আর বিএসএফ যাতে থাকে।
জাফরাবাদের ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর প্রত্যেকটি ঘরে ঘরে Suvendu Adhikari যাচ্ছেন।
ভয়ঙ্কর অবস্থা, আতঙ্ক। সবাই বলছে বিএসএফ এর ক্যাম্প চাই, এনআইএ তদন্ত।
মুর্শিদাবাদ দাঙ্গায় নিহতদের পরিবারকে আগেই 10 লক্ষ টাকা করে সাহায্যের ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের সেই সাহায্য প্রত্যাখ্যান করে শামশেরগঞ্জে জাফরাবাদে নিহতদের পরিবার। এসবের মধ্যেই শনিবার হরগোবিন্দ দাস ও চন্দন দাসের পরিবারের হাতে 10 লক্ষ 1 হাজার টাকার দুটি চেক তুলে দিলেন Suvendu Adhikari.
এদের কাছে মুখ্যমন্ত্রী ব্রাত্য আর বিরোধী দলনেতা তাকে অ্যাকসেপ্ট করেছে।
রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তাদের যা কর্তব্য নিশ্চিতভাবে পালন করছে মানবিকতার সঙ্গে। যে ঘটনায় যে সরকারি ক্ষতিপূরণ বরাদ্দ রয়েছে, থাকা উচিত, পরিবারের পাশে থাকা উচিত, সেগুলো হয়েছে। এবার সেটা যদি সাময়িকভাবে বিভ্রান্ত হয়ে স্বজনহারার যন্ত্রণায় কেউ যদি বলেন না এখন নেব না, তো তার সঙ্গে রাজনৈতিক অভিমুখ মানে খোঁজাটা একেবারেই মানে ঠিক নয়।
এদিনও মুখ্যমন্ত্রীর আর্থিক সাহায্য প্রত্যাখ্যানের কথা শোনা গিয়েছে নিহত হরগোবিন্দ দাসের মেয়ের মুখে।
অনুদান হিসাবে টাকা দিয়ে গেল, আর আমরা মমতা টাকা নেবো না তো, ও তো 10 লাখ দিতে চাইছে, আর নেবো না টাকা।
মুর্শিদাবাদটা আমি নিজে গিয়েই দেবো, আমি তো নিজে যাবো। ওখানে যে 3টে পরিবার আছে তারাও 10 লাখ টাকা করে পাবে, সেটা আমি নিজে যাবো মে ফার্স্ট উইকেন্ড, তখন দিয়ে দেবো।
দাঙ্গা বিধ্বস্ত এলাকা ঘুরে দেখার পাশাপাশি স্থানীয় মন্দিরগুলিতেও যান Suvendu Adhikari. রাজীব চৌধুরী, রুমা পাল, অনির্বাণ বিশ্বাস, ABP Ananda.
Bangla ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।